হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে এই যে সেমাইয়ের বানানোর প্রস্তুতি চলছে। আজকে ঘিয়ে ভাজা সেমাই, জর্দা সেমাই বানাবো। তো বানাতে গিয়ে কি কি লাগবে, এই যে কিশমিশ, বাদাম, তারপরে যে তেজপাতা, আর হলো এই চিনি, তেল, ঘি নাই। আর এই সেমাইটা একটু ভেঙে ভেঙে ছোট করে নিতে হবে, কারণ এটা লম্বা লম্বা কড়াই আটবে না, এই জন্য ভেঙে ভেঙে ছোট করে নিচ্ছি। তারপরে ঘি একটু ভেজে নিতে হবে। কড়াই চাপিয়ে দিলাম চুলার মধ্যে। এখন তেল দিব। আমি ঘি দিচ্ছি না, আপনারা ঘি দিতে পারেন। তো তেল দিয়ে তেজপাতা আর হলো দারচিনি, এলাচ দুটো দিয়ে একটু ভেজে নিব। তো তার সাথে দিব আরও এখানে আছে বাদাম, কিশমিশ, এটা দিয়ে একটু ভেজে নিব। তো এই যে আমি ভাজতে শুরু করে দিয়েছি। আপনারা কিভাবে বানান একটু আমাকে কমেন্টে জানাবেন। এটা বিভিন্ন মানুষ বিভিন্নভাবে বানায়, এখন আমি তো এভাবে বানাচ্ছি। আর এই যে সেমাই একটু ভেঙে রেখেছি, লম্বা লম্বা যেহেতু ছিল, এটা এখন ভাজবো। উপর নিচ করে ভেজে এই যে আমি চিনি দিয়ে দিলাম এর মধ্যেই, যেন ঝরঝরা হয়, এই জন্য বেশি পানি দিব না, এই জন্য এখানেই একটু চিনি দিয়ে উল্টাপাল্টা করে একটু পানি দিয়েছি। আর এই যে একটু দুধ দিয়ে দিব। দুধ দিয়ে এটা শুকনো শুকনো বানাবো। মোট কথা এটা হলো শুকনো বানাবো, এটা লাচ্ছা সেমাইয়ের মতো বানাবো না, একটু শুকনো হবে, এটা ঝোল ঝোল থাকবে না। এই যে বানানো হয়ে গেছে প্লেটে। আর তার সাথে নাস্তা আমি দিয়ে দিয়েছি। আপনার দাদাকেও মুড়ি দিয়ে খাচ্ছে, তার মুড়ি দিয়ে খুব ভালো লাগে, মিষ্টি বেশি ভালো লাগে না, এই জন্য যেন মুড়ি খেলে একটু মিষ্টিটা কম লাগে, এই জন্য মুড়ি দিয়ে সে খাচ্ছে। আর এই যে আমার জন্য বেড়ে রেখেছি প্লেটে। এই যে ঝরঝরা একটু হয়েছে, শক্ত শক্ত, এটা ভালো লাগে এই সময়টা। তো আপনাদের কেমন লাগে একটু কমেন্টে জানাবেন। আর শুধু সেমাই তো ভালো লাগবে না আমার, তো আমিও এই যে মুড়ি নিব, মুড়ি দিয়ে সেমাই খাবো। তো সকালের নাস্তা আমাদের এরকম এভাবে হলো। তো আপনাদের নাস্তা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। তো বেশ সুন্দর হয়েছে, ঝরঝর হয়েছে, মিষ্টি এবং দুধ মিশিয়ে বাদাম টাদাম দিয়ে বেশ খুব সুস্বাদু হয়েছে। তো এই যে খেয়ে বুঝলাম আমিও ভালো হয়েছে।
এরকম কাটলা খাওয়ার পরে নাকি ফল খেতে হয়, খালি পেটে জল, ভরা পেটে ফল।